আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে এক ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম দেখবেন মন দিয়ে, যদি ভালো লাগে বাকিটা পরে হবে। ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম। রাত বাজে 2টা 57 মিনিট। রাত 2টা 57 মিনিট। রাত 2টায় আপনারা হয়তো ভারী কম্বল নিয়ে, হ্যাঁ, ভারী কম্বল নিয়ে ঘুমাচ্ছেন। উনি এখানে কি করতেছে? ভাই, ভাই, এই ভাই, ঘুমাচ্ছেন কেন এখানে? আপনার বাসা কোথায়?
ও বাসা তো ভাইয়া এই ইয়াতে।
কোথায়?
কাজীর ডুরি।
কাজীর ডুরি বাসা। রিক্সা কতক্ষণ চালাইছেন?
রিক্সা চালাইছি যে মানে কি, ভাড়া একটা নিয়ে আসছিলাম।
হ্যাঁ? হ্যাঁ, কি হয়েছে?
রাস্তা তালা মারাতে যাইতে পারি নাই, সেজন্য এখানে।
হ্যাঁ। তা আপনার এই কম্বলটা তো অনেক পাতলা। বাসায় কে গেছে আপনার?
আমার বাসায়, বাড়িতে সব।
বাড়িতে? খাওয়া দাওয়া করছেন রাতে?
হ্যাঁ।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
সবজি।
তো এই গ্যারেজ তালা মারা, এই জন্য উনি বর্তমানে এখানে ঘুমাচ্ছে। কয়টা থেকে ঘুমাচ্ছেন? এখন রাত কয়টা বাজে জানেন?
বলতে পারি না।
কয় ঘন্টা ঘুমাইছেন? আচ্ছা, কয়টা বাজ থেকে ঘুমানো স্টার্ট করছেন?
12:30, 1টা।
12:30, 1টা থেকে। এখন বাজে হচ্ছে আপনার 3টা, ঠিক আছে? আচ্ছা, আপনার বাড়ি, গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আজকে চালায় কত টাকা ইনকাম করছিলেন?
450 টাকা মতো।
450 টাকা মতো ইনকাম করছিলেন। আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো।
মোহাম্মদ বাবু।
বাবু, বাবু ভাই, মোহাম্মদ বাবু। এখান থেকে একটা টোকেন তুলেন তো, বিসমিল্লাহ বলে। পারভেজ, তুমি দেখো, আমি দেখতে পারবো না, যে কোনো একটা তুলে নেয়। পারভেজ দেখবে এখন ভাই কি তুলছে। রাতে 3টা বাজে। হ্যাঁ, কি তুলছে দেখো তো, কত? হ্যাঁ?
5000, 5000।
5000 টাকা। ভাই, আপনি 5000 টাকা পাই গেছেন। খুশি হন নাই?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ? আপনি এমন রিয়াকশন দিলেন, খুশি হন নাই। আচ্ছা, যেহেতু উনি এরকম একটা লুকিং করছে, তাহলে আরেকবার, খুশি হয় না, আরেকবার ট্রাই করেন। মানে আপনি খুশি হইতে হবে না, এটা ফালাই দাও। যেটা 5000 ছিল, 5000 ছিল, এটা ফালাই দেন, এই আরেকটা তুলেন। আরেকবার সুযোগ দিছি, আপনি খুশি হইতে হবে। হ্যাঁ, দেখি কত আছে, দেখো তো পারভেজ। আমরা তিনজন আসলে ঘুরতে বের হয়েছি বলা যায়। কত?
12,000।
12?
হাজার।
12,000।
আপনি কি পাইছেন এটা? খুশি হন নাই?
My God.
হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ? 12,000 টাকা পাইছেন আপনি। 12,000 টাকা কি দিবা না? হ্যাঁ? এই টোকেন টোকেন এগুলো ফালাও এবার। 12,000 টাকা দাও।
আচ্ছা, মামা, এটা কি?
হ্যাঁ?
এটা?
এটা হচ্ছে আমরা রাতে যারা এরকম রাস্তা রাস্তা ঘুমাচ্ছে, তো তাদেরকে আমরা বলতেছি ঘুম থেকে তুলে, এটা ঘুম থেকে উঠছেন না?
হ্যাঁ।
ঘুম থেকে ওঠার পর একটা সারপ্রাইজ, সারপ্রাইজ মানে কত? ধরেন, এগুলো নেন। এক, দুই, তিন, চার, পাঁচ। কত পাইছেন আপনি?
5000।
5000 টাকা। আরো কত লাগবে? 12,000 টাকা না? আরো কত বাকি আছে?
আরো 7000।
আরো 7000 দাও। তুমি কি টাকা রাখি দিবা? তোমার তো দেখে এরকম মনে হচ্ছে, হ্যাঁ? নাকি রাখি দিবা ব্যাগে? কত পাইছেন? পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। আর কত পাবেন?
আর 2000।
আর 2000 টাকা। এই 2000 টাকা, প্রত্যেকটা হচ্ছে 1000 টাকার বান্ডিল।
12,000 টাকা। কেমন লাগতেছে?
টাকা তো অনেক মামা।
<laughs> টাকা তো অনেক মামা। এই একটা সিকিউরিটির জন্য, হ্যাঁ?
এগুলো সব বাড়িতে পাঠিয়ে দেবো মামা কালকে সকালবেলায়।
হ্যাঁ, বাড়িতে পাঠিয়ে দিবেন সকালবেলা।
হ্যাঁ, বউয়ের জন্য, ফুলার জন্য, মেয়ের জন্য, শুধু আমার জন্য 1000 টাকা রাখবো বাবা। আমি কালকে আমার বউয়ের জন্য। হ্যাঁ, অবশ্যই।
এই ব্যাগে রাখেন।
এটা সযত্নে লাগবে।
অবশ্যই, অবশ্যই মামা।
বাড়িতে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, কালকে।
সবাই খুশি হবে?
সবাই খুশি, আমার বউ বাচ্চা সব, আমার দুই ছেলে দুই মেয়ে।
এরকম টাকা আগে কখন ইনকাম করছেন?
করছি যে মামা, মনে হয় কি এরকম 12,000 টাকা একসাথে করতে পারতেছি না।
বলেন, ইয়ে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে আপনার ঘুমের কারণে আপনি ঘুমাচ্ছেন, মানে আসলে ওনার গ্যারেজ বন্ধ না?
জি মামা।
হ্যাঁ?
গ্যারেজ 11টার পরে বন্ধ করে দেন।
এই আপনার ঘুমের উসিলায় এই মানে আমরা আপনার কাছে চলে আসছি। আচ্ছা, রাস্তাতে ঘুমাচ্ছেন, ভয় লাগে না কেউ এসে যদি?
না মামা, এখানে এখানে মানি ব্যাগ।
পকেটে কত টাকা আছে দেখি? হ্যাঁ, মানি ব্যাগ, মানি ব্যাগ ওই যে দেখছেন, চালাক আছে, মানি ব্যাগ হচ্ছে আপনার এই যে সিটের ভিতরে না?
হ্যাঁ, নিচে, নিচে মামা সব নিয়ে যাবে।
সব নিয়ে যাবে।
শার্ট কার্ড লেগেছে।
শার্ট কার্ড নিয়ে যায়। আচ্ছা, এই টাকাগুলো নিয়ে আপনি এখানে থাকা তো একটু রিস্ক, এখন কি করবেন এই টাকাগুলো পাওয়ার পরে এখন?
হ্যাঁ, ওইদিকে চলো।
যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে।
তাহলে আপনার ঘুমের আজকে বারোটা।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
হ্যাঁ, অবশ্যই মামা।
আচ্ছা, এখন আপনি তাহলে গ্যারেজের দিকে চলে যাবেন, যেখানে একটু মানুষজন আছে, কারণ এখন টাকাগুলো নিয়ে আপনি এখানে থাকতে পারবেন না।
এখান থেকে চলে যাবো মামা।
তাহলে এখন রওনা দেন, রওনা দেন। আমাদের গাড়িও আছে আপনার সাথে সাথে, ওই যে আমাদের বাইক আছে। হ্যাঁ, আমরাও আপনাকে ফলো করতেছি। গ্যারেজ কি বেশি দূরে? কত দূরে?
না, আমার গ্যারেজ তো আপনার ইয়াতে, এই জিইসির পরে।
জিইসির পরে। আচ্ছা, চলেন, আমরা ওদিকে যাচ্ছি তো। হ্যাঁ, ঠিক আছে, চলেন তাহলে আপনি সামনের দিক দিয়ে আসেন, তাহলে ঘুমের বারোটা আজকে, হ্যাঁ?
সবার কাছে একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা একটু ভালো লাগে আপনাদের মাঝে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের মাঝে অনুরোধ রইল। আর মুজাহার ভাইয়ের পেজটা আমি মেনশন করে দেবো, সবাই ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।